তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারির ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো আপনারা কিন্তু সকলেই প্রস্তুত হয়ে যান। তার কারণ আজকে পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখ, আগামীকালকে রয়েছে আমাদের ছয় তারিখ, অর্থাৎ আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট। কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে কিন্তু আমাদের ডিভিশন বেঞ্চের আন্ডারে আপার প্রাইমারি চলতি ম্যাট কেস কিন্তু রয়েছে। এই ম্যাট কেসের হিয়ারিংয়ের ওপরেই কিন্তু নির্ভর করছে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের জয়নিংয়ের ব্যাপারটা। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা সকলেই জানি যে গতদিনকেই আমরা দেখলাম যে আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিংয়ের আগেই কিন্তু আবার আরও এক ধাপ চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে কলকাতার রাজপথে এক মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিল আপার প্রাইমারির প্রতিটা চাকরি প্রার্থী। তারা কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন অভিযান করেছিল এবং সেখানে বেশ কিছু নতুন দাবি কিন্তু তারা তুলে ধরেছিল বর্তমান সরকারের কাছে এবং এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে। তো এক কথায় বলতে গেলে এই আপার প্রাইমারির প্রতিটা চাকরি প্রার্থীরা যারা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট যেটা আগামীকালকে রয়েছে, এই ডেটটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে। সামনেই রয়েছে ইলেকশন, ইলেকশনের পূর্বেই কিন্তু ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট পড়েছে ছয় তারিখে। তারই আগে গত দুদিন আগে অর্থাৎ চার তারিখে কিন্তু আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চদের সদস্যদের ডাকে কিন্তু ফ্রেন্ডস এক নয়া আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিল চাকরি প্রার্থীরা এবং তার ফলে কিন্তু একটা টান টান উত্তেজনামূলক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এই পর্যায়ে দাঁড়িয়ে আপাতত কিন্তু আমাদের প্রত্যেকটা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদেরকে একটাই রিকোয়েস্ট থাকছে, আপনারা আগামীকাল অর্থাৎ ছয় তারিখে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের উপর একটু নজরদারি রাখুন। আশা রাখছি ম্যাট কেসের হিয়ারিং থেকে আপনাদের জয়েনিং রিলেটেড বেশ কিছু নতুন তথ্য কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এই ছিল বর্তমান পরিস্থিতি। আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি আমরা কেস হিস্ট্রির পেজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম ছয় মার্চ দু হাজার চব্বিশ তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট পর্যায়ে রয়েছে। তো আপনারা সকলে প্রস্তুত থাকুন, আগামীকাল সকাল থেকে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যা আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো এবং বিকেলের দিকে এই কেসের হিয়ারিংয়ের পরে যে ফলাফলটা আসবে সেই রিলেটেড ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, এইটুকুই আপনাদেরকে জানালাম আপাতত এবং বেশ কিছু নতুন তথ্য আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা ডিটেলসটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি, যখনই কোনো গুরুত্বপূর্ণ আদার্স আপডেট পাবো অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই কেসের হিয়ারিংয়ের পরবর্তী অফিসিয়াল আপডেট নিয়ে।